Green, yellow, এই বলো।
yellow. এই
Yellow, sky blue,
sky blue,
violet,
violet,
black, orange,
black, orange.
এখন বলো এটা কি ফুল?
এটা শাপলা।
হ্যাঁ, এই এটা গোলাপ। আর এটা এটা কি ফুল?
গোলাপ। এটা এটা পাওয়ার শাপলা।
এইটা, এইটা। হ্যাঁ, এইটা। শাপলা। এটা কি পশু? এটা এটা কি?
এটা বাঘ।
আর এটা?
এটা সিংহ।
হ্যাঁ, ইয়েস। আর এটা?
এটা বাঘ।
গরু। এটা?
এটা গরু।
এটা
ছাগল।
এটা?
এটা কি জানো? ঘোড়া।
ঘোড়া। ঘোড়া বলে
ঘোড়া।
চিচি চিচি চিচি।
মামনি, মা কোথায় এসেছো বলো তো? কোথায় এসেছো? কোথায় এসেছো তুমি?
নানু বাসায়।
নানু বাসায়। এই দেখো তোমার ছোট আপুটাকে একটু আদর করো, দেখছো? আল্লাহ, তুমি কি গান শুনতেছো? কি গান শুনতেছো?
গান শুনি নাই,
এখনো শুনতে পাও নাই? চালু করাই দিব?
কানে লাগাই দাও, আমি গান দিচ্ছি।
আমি কানে লাগাই।
বাসায় যাবা না? কালকে বাসায় চলে যাব।
হ্যাঁ, তুমি
তুমি যাবা না?
কোনটা আবার লাগাই?
এ বুড়ি,
এটা এটা নাই এটা।
কি খবর? এই মেয়ে, এই তাকাও তো, কি করছো তুমি বিছানায়? কি করতেছো? হ্যাঁ হ্যাঁ,
বলবো না।
বলবা না? এগুলো কি কি বিছানার উপরে নিয়েছো বলো?
কেন না?
এটা আবার খেলনা? ডাল কি করতেছো ওগুলান? আল্লাহ, দেখছো? হ্যাঁ, এগুলো এগুলো ফেলাই দিলাম। কি করবা তুমি এগুলো দিয়ে? হ্যাঁ,
চুপ, একদম চুপ থাকো, একদম চুপ। খেলে মাছটা ঠিক যাচ্ছে।
আপু মেহেদি দিচ্ছে, দেখছো? মামুনি তুমি কি দিচ্ছ মেহেদি? নানু বাসায় এসে মেহেদিও দিতে হবে? হ্যাঁ তাই? আশামণিকে দিয়ে দিবা না?
দিব।
দিবা?
হ্যাঁ, আমার লাল দুইটা আছে, এটা শেষ।
তাই দুইটা আছে, এই যে দুইটা আছে আশামণি, দুইটা দিলেই শেষ। দেখি একেও দিয়ে দাও।
আঙুল, এই আঙুলগুলো দিয়ে দিব না।
হ্যাঁ হ্যাঁ, একেও দিয়ে দিও।
নখ করো।
দুইটা দিলেই শেষ। তারপরে দিবে কে? আশামণি।
মন
দাও না, একেও দিয়ে দাও, একেও দিয়ে দাও, একেও দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দিয়ে দিচ্ছে তো, এতক্ষণ দাঁড়াবো না।